এটা কাটায় ওঠা সম্ভব না, বহু টাকা লস হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম কাপাসিয়া থানার এবং কালীগঞ্জ থানার মোক্তারপুর ইউনিয়ন ও দুর্গাপুর ইউনিয়নের বিলাতি ধনিয়া চাষিদের কাছে। আজকে দেখাবো বিলাতি ধনিয়া চাষিদের কিভাবে লক্ষ লক্ষ টাকার বিলাতি ধনিয়া পচে নষ্ট হয়ে যাচ্ছে।
দাদা, এই যে আপনার এই ক্ষেত দেখলাম, আশেপাশের সব ক্ষেতের সাথেই তো যতটুকু শুনলাম বীজ ফেলাইছেন, না আপনার ক্ষেতের যে অবস্থা সব একবারে পচে একবারে বিনাশ হয়ে গেছে, কারণ কি?
কারণ তো আমরা কিছু কইতে না, মেডিসিন যা দেওয়া দরকার যেভাবে কইছে দিছি, কিন্তু এরপর রক্ষা নাই।
প্রিয় দর্শক, বলে রাখা ভালো, কাপাসিয়া থানার দুর্গাপুর ইউনিয়ন এবং কালীগঞ্জ থানার এই মোক্তারপুর ইউনিয়ন দুইটি ইউনিয়নে প্রায় কয়েক কোটি টাকার বিলাতি ধনিয়া চাষ করা হয় এবং এই বিলাতি ধনিয়া চাষের সাথে কয়েকশো কৃষক জড়িত।
যতটুকু পরিপূর্ণ ওই দক্ষতা না থাকার কারণে আমার মনে হয় এই অবস্থা হয়েছে।
জানি না কি হয়েছে।
প্রিয় দর্শক, যারা বিলাতি ধনিয়ার আগের পর্বটা দেখেছেন ওটার মধ্যে আপনারা লক্ষ্য করবেন যে অনেকে অনেকের লাভের গল্পটা শুনিয়েছে। আসলে লাভের পাশাপাশি কিন্তু লসও হয়। উনি ওনার এই জমিতে হ্যাঁ মানে ঘাস বাঁচানো থেকে শুরু করে কীটনাশক বীজ অনেক টাকা ইনভেস্ট করছে, কিন্তু এখন দেখেন আপনি আশেপাশের জমি থেকে এই জমিতে একদম চারা নাই, চারা কিন্তু পুড়ে গেছে। এর মূল কারণ হচ্ছে ওনারা কিন্তু বলতেই পারে না যে কখন কোন মেডিসিন কিভাবে দিতে হয়। সেক্ষেত্রে উপজেলা যেই কৃষি অফিসাররা আছে তারা যদি এখানে সরজমিনে আসে এবং এই সমস্ত কৃষকদের ওরা সহায়তা করে এবং কখন কি পরিমাণ ঔষধ এবং কোন ঔষধ জমিতে দিতে হবে সেই ব্যাপারে যদি সহযোগিতা করে, তাহলে অবশ্যই এই কৃষকরা এরকম লসের সম্মুখীন হবে না। আর কৃষকরা যদি এরকম লসের সম্মুখীন হয় তাহলে অবশ্যই এরা তাদের চাষাবাদ থেকে এই চাষাবাদ আস্তে আস্তে বন্ধ করে দিবে। তো আপনার কি পরিমাণ লস হইতে পারে আপনি মনে করেন এই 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 ক্ষেত্র থেকে? এটা কি কাটায় ওঠা সম্ভব? বা উঠলেও আপনার তো অনেকটি টাকা এখানে চলে গেছে না?
এটা কাটায় ওঠা সম্ভব না, বহু টাকা লস হয়েছে।
এই হয়েছে অবস্থা। আপনি একজন একবারে সরাসরি চাষির মুখ থেকে শুনলেন, আমি আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু বিলাতি ধনিয়া মোটামুটি
একটা সাইজের আছে, আবার এদিকে লক্ষ্য করলেই কিন্তু আপনি দেখবেন একবারেই নেই, যেগুলা মানে ভুল ওষুধ প্রয়োগের ফলে এগুলা কিন্তু একবারে নষ্ট হয়ে গিয়েছে।
কৃষকের প্রাণ কৃষি আর দেশের প্রাণ কৃষক। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই সব জায়গা থেকে সব সময় কৃষকদের পাশে দাঁড়াতে হবে, কৃষকদের সহায়তা করতে হবে।
জমিতে প্রচুর পরিমাণে মানে একবার পছন্দ হচ্ছে, মানে এইটা কি কি কারণে হয়?
এইটা এইটা
মেডিসিনের ভুল প্রয়োগ,
এই ওষুধ বড়ি ভুলে পড়ছে।
মানে ভুল ওষুধ বড়ি প্রয়োগের জন্য এই অবস্থা।
হুম।
বিলাতি ধনিয়া সাধারণত মশলা হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশ কৃষি প্রধান দেশ হিসেবে প্রচুর পরিমাণে এই মশলা বাংলাদেশে উৎপাদিত হয়। বাংলাদেশের চাহিদা পূরণ করে বিলাতি ধনিয়া বিদেশেও রপ্তানি করা হয়। বাংলাদেশ দুই হাজার বাইশ তেইশ সালে মশলা রপ্তানি করে তিরাশি কোটি ডলার বৈদেশিক মুদ্রা আয় করেন এবং সেটি পরবর্তী অর্থবছরে বৃদ্ধি পেয়ে একশো কোটি ডলারে রূপান্তরিত হয়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেছেন কাপাসিয়ার দুর্গাপুর ইউনিয়ন এবং কালীগঞ্জের মুক্তারপুর ইউনিয়নের এই অংশটাতে কোটি কোটি টাকার বিলাতি ধনিয়া চাষ হচ্ছে। কিন্তু বর্তমানে এই সময়ে এখন লক্ষ লক্ষ টাকার লসের সম্মুখীন হচ্ছে অনেক চাষি। এর কারণ হচ্ছে কোন জায়গায় কি পরিমাণ মেডিসিন দিতে হবে এবং কোন জায়গায় কি মেডিসিন দিতে হবে সেটি না জানার কারণে। উপজেলা কৃষি কর্মকর্তা এবং ইউনিয়ন পর্যায়ের যে কৃষি কর্মকর্তারা রয়েছেন তারা যদি সঠিক সময়ে এই জমিতে এসে কৃষকদের সহায়তা করতে, তাহলে কৃষকরা এই লসের সম্মুখীন হতো না। কৃষকদের ভাষ্যমতে এখনও পর্যন্ত এই দশ বছরের ভিতরে একদিনও কোনো উপজেলা কৃষি কর্মকর্তা এবং ইউনিয়ন পর্যায়ের কোনো কৃষি অফিসার এদের জমিতে আসেনি।
সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।